নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। আজ পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখ উপলক্ষে সারা বাংলা মেতে উঠেছে উৎসবের। বাদ যায়নি সমস্ত এলাকার সাংগঠনিক সংস্থাগুলি। যেমন আজকে ছিল মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে পশ্চিমবঙ্গ দিবস, সেই পশ্চিমবঙ্গ দিবস পালন করলো এলাকার মানুষজন। বাদ যায়নি বিরহী এলাকার জনগণও। আসুন দেখি তার এক ঝলক।
এসো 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 হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস গায়ে মোর সুরে দাও উড়ায়ে, বাৎসরের আদর জানা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
সুন্দর অনুষ্ঠান। আমাদের অঞ্চল সভাপতি প্রিয় সুমন্ত রায়, আমাদের আজকের সঞ্চালক ছিলেন মাস্টারমশাই রায়দুল ইসলাম। সবাইকে বলবো আজকের অনুষ্ঠানের শেষের দিকে আমরা বক্তব্য রাখার জন্য।
আমাদের পয়লা বৈশাখ তথা পশ্চিমবঙ্গ দিবসের আমরা যে সকালবেলা থেকে যে অনুষ্ঠান করলাম, প্রভাত ফেরি, তার সঙ্গে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
ম্যাডাম ভালো প্রোগ্রাম করলেন।
বর্ষবরণ দিবসে সারা রাজ্যে চলছে তার উৎসব, ব্যতিক্রম নেই হরিণঘাটা বিরহীতেই। সুপ্রতিম রায়, কি বলবেন?
দেখুন, আজকে আমাদের হরিণঘাটা ব্লক সারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে আজকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছে। পশ্চিমবঙ্গ দিবসে দাঁড়িয়ে আজকে আমাদের কাছে একটা অত্যন্ত আনন্দের দিন। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন সারা বাংলার সমস্ত গলিতে আজকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস পালিত হচ্ছে। সুন্দরভাবে প্রভাত ফেরি এবং এসো হে বৈশাখ গানের মধ্যে দিয়ে আমরা পশ্চিমবঙ্গ দিবসকে পালন করছি। বিরোধী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এরপরে বলবে, সুমন্ত রায় মহাশয়ের নেতৃত্বে আমরাও এখানে হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সৌজন্যে এখানে আমরা আজকে সকাল থেকে প্রভাত ফেরির অনুষ্ঠান মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ দিবস পালন করলাম। এবং আমাদের বার্তা একটাই, সাম্প্রদায়িক সম্প্রীতি, সুন্দর বাংলা। এখানে আমরা সব ধর্ম যে সহাবস্থান, বিভেদের বিভেদের মাঝে মিলন মহান, অর্থাৎ আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। এইটাই আজকে আমরা বার্তা দিলাম। এই মানসিকতা নিয়ে আমরা এগিয়ে যাব, তবেই বাংলা ভালো থাকবে।
নাম পরিচয় আপনার?
সুপ্রতিম রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি। নমস্কার।
সুপ্রতিম রায়, কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির। সুন্দর বললেন। সুপ্রতিম রায়ের পর সুমন্ত রায়, কি বলবেন আজকের দিনে?
ধন্যবাদ। সবার আগে আমার যে সাংবাদিক বন্ধু আছে তাকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আমরা বিরহী এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরহী বাজারের ওপরে সকল মানুষের সমন্বয় রেখে একান্ত তাদের নিজেদের উপস্থিতিতে সকলে উপস্থিত হয়েছেন, যেমন প্রচুর লোকজন, সেখানে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমাদের পশ্চিমবঙ্গ দিবস আজকে পয়লা বৈশাখকে তিনি ঘোষণা করেছেন, সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারা পশ্চিমবঙ্গ তথা বিরহী এক নম্বর অঞ্চলের সকল মানুষের ভেতরে যে সম্প্রীতি সেটা অক্ষুণ্ণ রেখে আগামী বছর যাতে প্রত্যেকের সুস্বাস্থ্য, বুদ্ধি সব কিছু নিয়ে তারা যেন ভালো থাকে এবং একে অপরের সাথে যে সম্পর্ক সেটা বিগত দিনে আমরা দেখে এসেছি পশ্চিমবঙ্গ মানুষ সারা ভারতবর্ষের ভেতরে দৃষ্টান্ত স্থাপন করেন এবং আগামী দিনেও সেই ধারা অব্যাহত রাখবে, এইটুকুনি ইচ্ছা বা আশা ভগবানের কাছে প্রার্থনা করে প্রথম এই পয়লা বৈশাখের যে শুভেচ্ছা সকলকে জানিয়ে আমরা বিরহী এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকালে প্রভাত ফেরি করেছি এবং একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করেছি। আমি আপনাদের মাধ্যম দিয়ে বিরহী এক নম্বর অঞ্চলের সকল মানুষকে শুভেচ্ছা জানাই পয়লা বৈশাখের এবং পশ্চিমবঙ্গ মানুষের সকলকে শুভেচ্ছা জানাই পয়লা বৈশাখের এবং পশ্চিমবঙ্গ দিবসের শুভেচ্ছা।
নাম পরিচয়?
সুমন্ত রায়, বিরহী এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ সুমন্ত রায়কে। শিক্ষক এবং শিক্ষক সংগঠন মানে দাপিয়ে বেড়াচ্ছে সারা হরিণঘাটা ব্লক, এমন একজনকে পেয়েছি, রায়দুল মাস্টারমশাই।
মাস্টারমশাই, আর একটু আমাদের ব্লকে।
আপনার কাছ থেকে পশ্চিমবঙ্গ দিবসের দুই একটা কথা শুনতে চাই।
প্রথমেই যে কথাটা বলবো যে এসো হে বৈশাখ, বৈশাখকে স্বাগতম। চোদ্দোশো বত্রিশ সনের যে পয়লা বৈশাখ এবং গত বছর মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ দিবস, এই পশ্চিমবঙ্গ দিবসকে সামনে রেখেই যে পয়লা বৈশাখ, এখানে একটি কথাই মনে পড়ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ রবীন্দ্রনাথের উত্তরসূরি প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার ঠিক উল্টো দিকে যদি বলি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। অর্থাৎ সেই নজরুলের উত্তরসূরি মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে তার পূর্ব ইতিহাস যেমন ভোলেনি, তেমনি বাংলাকে বিশ্ববন্দিত করে বিশ্ব বাংলায় পরিণত করেছেন। তার যে আকাঙ্ক্ষা, তার যে চেষ্টা এবং প্রয়াস, তাকে সাধুবাদ জানাই। সেই সাধুবাদের সাক্ষী থেকে আজকে আমরা আপামর বিরহীবাসী ধন্য হলাম এবং আগামীতেও এই ধরনের প্রোগ্রামে আমার সাংবাদিক বন্ধু যেভাবে আমাদেরকে সাথ দিয়েছেন তাকেও ধন্যবাদ জানিয়ে আবারও একবার বলি, এসো হে বৈশাখ, জীবনে মরণে তোমাকে কখনো ভুলিব না।
নাম পরিচয় আপনার?
রাহিদুল ইসলাম, হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের হরিণঘাটা ব্লক তৃণমূল শিক্ষা সেলের সভাপতি।
ধন্যবাদ।
অরুণ নিয়ে এসসি
বার্তা হরিণঘাটার পক্ষ থেকে বিরহী সমস্ত মানুষের প্রতি শুভেচ্ছা থাকলো।
এসসি।
সুপ্রতিম রায়, সুমন্ত রায়, রায়দুল মাস্টারমশাই। পাশাপাশি অরুণ বাবুর কাছে কিছু জানতে চাইব।
সবাই বিস্তারিতভাবে বলেছে। পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় ও নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে আমরা আজকে বিভিন্ন অঞ্চলে যে পশ্চিমবঙ্গ দিবস পালন করছি, সেইখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আজকে শুভ নববর্ষে এবং পশ্চিমবঙ্গ দিবসের শুভেচ্ছা।
নাম পরিচয়।
অরুণ সাঁতরা, হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেস।
পশ্চিমবঙ্গ দিবস সফল করুন, পালন করুন, সফল করুন, পালন করুন। পশ্চিমবঙ্গ দিবস সফল করুন, পালন করুন, সফল করুন, পালন করুন। পয়লা বৈশাখ সফল করুন, পালন করুন, সফল করুন, পালন করুন। পশ্চিমবঙ্গ দিবস সফল করুন, পালন করুন, সফল করুন, পালন করুন।